সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। আশা করি সবাই বাসায় ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। তো আসো আজকে আমাদের ক্লাস শুরু করি। আমি নিগার সুলতানা, সহকারী অধ্যাপক বাংলা, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, কুমিল্লা। আজকে আমি তোমাদের পদ্য নিয়ে অর্থাৎ কবিতা নিয়ে পড়াবো। এখানে কিছু ছবি আছে, এই ছবিগুলোতে কাদেরকে দেখা যাচ্ছে? ঠিক ধরেছ, কৃষকদেরকে দেখা যাচ্ছে, বাংলার কৃষক, তাই না? হ্যাঁ, কৃষকদের অবদান এই যে কৃষিক্ষেত্র বা চাষবাস ছাড়া আর কোথাও কি আছে? তোমরা জানো চাষাবাদ ছাড়া আর কোথাও কি আছে? একদম ঠিক, তোমরা ঠিকই বলেছ, মুক্তিযুদ্ধে আমাদের কৃষকদের অবদান রয়েছে। এই কৃষক শুধু বাংলার মাটিতে ফসলই ফলায় না, যদি সময় হয় তাহলে বাংলার স্বাধীনতা রক্ষায়ও যে তারা ঝাঁপিয়ে পড়তে পারে, সেটারই প্রমাণ মুক্তিযুদ্ধে তাদের অবদান। তেমনই এক সংগ্রামী কৃষকের কথা আজ আমি তোমাদেরকে শোনাবো। আজকে আমি তোমাদের বইয়ের নূরলদীনের কথা মনে পড়ে যায় সৈয়দ শামসুল হকের কবিতাটি পড়াবো। তবে কবিতাটির আমি আজকে অর্ধেক অংশ পড়াবো, বাকি অর্ধেক পরবর্তী ক্লাসে নিব। আজকের ক্লাসে তোমরা কবি সৈয়দ শামসুল হকের পরিচিতি সম্পর্কে বলতে পারবে, কবিতাটি শুদ্ধভাবে আবৃত্তি কিভাবে করতে হয় তা তোমরা করতে পারবে, কবিতায় ব্যবহৃত নতুন শব্দগুলোর অর্থ তোমরা বলতে পারবে এবং কবিতার যে অর্ধেকটা আমি আজকে পড়াবো সেই অর্ধেক অংশের অর্থাৎ আংশিক কবিতার মূল ভাবটুকু তোমরা ব্যাখ্যা করতে পারবে। আসো প্রথমে আমরা কবি পরিচিতিটা একটু দেখে নিই। কবি সৈয়দ শামসুল হক, তার জন্ম ২৭ ডিসেম্বর ১৯৩৫ খ্রিস্টাব্দে। তিনি বাংলা সাহিত্যের সব্যসাচী হিসেবে পরিচিত। সব্যসাচী কাকে বলে? সব্যসাচী মানে কি, তাই না? যার দুই হাত সমান চলে তাকে তো সব্যসাচী বলে। কিন্তু এখানে কি সৈয়দ শামসুল হকের শুধু দুই হাতই সমান চলে সেটাই বুঝিয়েছে? না, এটা মোটেও তা নয়। আসলে সাহিত্যের প্রায় প্রতিটি অঙ্গনে তিনি সমানভাবে পদচারণা করেছেন। যেমন তিনি একাধারে কবি, গল্পকার, ঔপন্যাসিক, নাট্যকার, ছড়াকার ছিলেন। তিনি সাংবাদিকতা করতেন, আবার তিনি শিক্ষকতাও করেছেন। এতগুলো গুণ যার মধ্যে একত্রিত তাকেই তো আমরা সব্যসাচী বলবো, কি তাই না?
ঠিক তাই। ওই যে বললাম, পেশায় তিনি ছিলেন সাংবাদিক, কবি, ঔপন্যাসিক, নাট্যকার, গল্পকার, ইভেন তিনি কিছু গানও লিখেছেন, অর্থাৎ গীতিকারও তিনি। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো মধ্যে আমি এখানে কিছু লিখেছি, সবগুলো লেখা সম্ভব হয়নি, বাকিগুলো তোমাদের পাঠ্য বইয়ে আছে, তোমরা দেখে নিও। দেখো, প্রতিধ্বনিগণ, পরাণের গহীন ভিতর, পায়ের আওয়াজ পাওয়া যায়, ঈর্ষা ইত্যাদি উল্লেখযোগ্য। পুরস্কার, তিনি কি কি পুরস্কার পেয়েছেন? বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, আদমজী সাহিত্য পুরস্কার পেয়েছেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, একুশে পদকও পেয়েছেন। তার মৃত্যু হয়েছে 27 সেপ্টেম্বর 2016 খ্রিস্টাব্দে। সুপ্রিয় শিক্ষার্থী, আসো আমরা দেখে নিই কিভাবে শুদ্ধভাবে কবিতাটি আবৃত্তি করতে হয়। নূরলদীনের কথা মনে পড়ে যায়, লিখেছেন সৈয়দ শামসুল হক। নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে 69,000। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিয়াছে চাঁদ পূর্ণিমার। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হানা দেয় মানুষের বন্ধ দরজায়, এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নূরলদীনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নূরলদীন দেখা দেয় মরা আঙিনায়। নূরলদীনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নূরলদীন একদিন ডাক দিয়েছিল 1189 সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নূরলদীনের কথা মনে পড়ে যায়, যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়।
নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালেরই আলখাল্লায়। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এই আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায়। আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভিতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে? সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মিশে। নূরলদীনেরও কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়। অভাগা মানুষ জেগে উঠে আবার এই আশায় যে আবার নূরলদীন একদিন আসিবে বাংলায়। আবার নূরলদীন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কণ্ঠে সবাই। তো আজকের ক্লাসে আমরা কবিতাটির অর্ধেক অংশ নিয়ে আলোচনা করব। প্রথম লাইন ছিল, দেখো, নীলক্ষার আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর। এটি মানে কি? নীলক্ষা মানে কি? নীলক্ষা মানে হচ্ছে দৃষ্টিসীমা যতটুকু যায় ততটুকু, অর্থাৎ আমাদের দৃষ্টিসীমা যতটুকুন যায় দেখা যায় আকাশ নীল আর নীল, আর ওই নীল আকাশে আছে হাজার হাজার তারা, যা গুণে শেষ করা যায় না। আর নিচে গ্রাম, গঞ্জ, হাট, জনপদ, লোকালয় আছে ৬৯,০০০। এই লাইনে বোঝানো হয়েছে সমৃদ্ধ বাংলার চিত্র, মানে ব্রিটিশদের আগমনের পূর্বে আমাদের যে একটা সমৃদ্ধশীল অবস্থা ছিল, সচ্ছল পরিবেশ ছিল, সে কথা এখানে তুলে ধরা হয়েছে। যখন গ্রাম, গঞ্জ, হাট, জনপদ যত কিছুই হোক না কেন সবখানে ভরপুর ছিল, লোকে লোকালয় ছিল, মানুষে মানুষে তখন ভরপুর ছিল, কোনো কিছুর অভাব ছিল না। গ্রাম, গঞ্জ, হাট সবকিছু ভরপুর ছিল, জিনিসে কোনো কিছুরই অভাব ছিল না।
ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। এখানে বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলা হয়েছে। মানে হচ্ছে সাদা দুধের মতো জ্যোৎস্না, অর্থাৎ চাঁদের আলো পড়ছে এলাকায়। জ্যোৎস্নার আলোকে ধবল দুধের সাথে এখানে তুলনা করা হয়েছে। উপরে এর আগে দুই লাইন বলেছে, এখানে এক লাইন। এই তিন লাইনে আমরা দেখি যে সেই সময়ে, অর্থাৎ যে সময়ের কথা বলছি সেই সময়ে কোনো বিভেদ, কোনো মারামারি এখানে ছিল না। অর্থাৎ পুরো বাংলার অবস্থা তখন খুব ভালো ছিল, যখন আকাশে পূর্ণিমার চাঁদ ঢালে ধবল দুধের মতো করে, যখন জ্যোৎস্নার আলো চারিদিকে আলোকিত হয়ে পড়ে, যখন গ্রামগঞ্জ হাট সবকিছু ভরপুর থাকে, এরকম একটা প্রাকৃতিক একটা সুস্থির একটা আনন্দময় পরিবেশ তখন ছিল। এর পরের লাইন থেকে কিন্তু নাটকীয়তা শুরু। দেখো, নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার। এই লাইনে বলা হয়েছে ব্রিটিশ আগমনের পরের অবস্থা। ব্রিটিশরা এদেশে এসে আমাদের অবস্থা খুব খারাপ করে দেয়, নীল চাষ করতে বাধ্য করে, শারীরিক নির্যাতন করে, আমাদের উপর কর বসিয়ে দেয়, অনেক ধরনের অত্যাচার করে। এই কথাই এই লাইনটিতে বোঝানো হয়েছে। প্রকৃতপক্ষে এখানে বাংলায় তখন যে বিরাজমান অরাজকতা ছিল, সেই অরাজকতাকে কবি তুলে ধরেছেন। তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? এখানে চাঁদ মানে সম্ভাবনার কথা বলা হয়েছে ইঙ্গিতে। তাহলে এখন এই লাইনের মানে কি হচ্ছে? মানে হচ্ছে মানুষ যখন খুব দুরবস্থায় পতিত হয় তখন সে কাউকে না কাউকে দেখে স্বপ্ন দেখতে চায়। যেমন কেউ যখন পানিতে ডুবে হাবুডুবু খায় তখন সে কোনো কাঠখড়ি পেলে তা আঁকড়ে ধরে বাঁচতে চায়। তো এখানে বলা হয়েছে ব্রিটিশদের আগমনের পর যখন বাংলার সব জায়গায় অবস্থা খুবই শোচনীয়, তখন কেউ একজন বাঙালিদেরকে পথ দেখিয়ে একটা সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। এটাকেই বলা হচ্ছে এত বড় চাঁদ। আর নীলক্ষার নীলে তীব্র শীষ দেওয়া মানে হচ্ছে বীর পুরুষের আগমনের ধ্বনি। যেমন তোমরা রেসলিং খেলা দেখেছো, যখন কোনো খেলোয়াড় আসে তখন কি হয়? দর্শকরা হাততালি দেয়, চিৎকার করে, বাদ্যযন্ত্র বাজায়, তাই না? ঠিক সেরকম, অর্থাৎ যখন কোনো বীর আসে, বীরের আগমন ধ্বনি, সেটিকেই বলা হচ্ছে নীলক্ষার নীলে তীব্র শীষ দেওয়া।
অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত। অতি অকস্মাৎ মানে হঠাৎ, অর্থাৎ হঠাৎ করে বাংলার মানুষ তখন ভাবতেও পারছিল না যে তাদেরকে ব্রিটিশদের অত্যাচারের হাত থেকে কেউ রক্ষা করতে পারে। স্তব্ধতা দেহ ছিঁড়ে মানে বাংলার মানুষ জানে তারা ব্রিটিশদের সাথে পারবে না, তাই তারা স্তব্ধ। স্তব্ধতাকে, এই স্থবিরতাকে ভেঙে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত মানে হচ্ছে বীর পুরুষের আগমনী ধ্বনি। অর্থাৎ বীর পুরুষের আগমনের হুঙ্কার এই স্তব্ধতাকে, এই স্থবিরতাকে ভেঙে দেওয়ার জন্য হঠাৎ একটি আগমন ধ্বনি শোনা যাচ্ছে, এটি এই লাইনে ব্যাখ্যা করা হয়েছে। গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। ঘন হয়ে গোল হয়ে আসুন সকলে মানে দেখো, অর্থাৎ সংকট মোকাবেলার জন্য সবাইকে এখানে আহ্বান করা হয়েছে। ঘন হয়ে আসুন সকলে বলতে ঘন হওয়া মানে হচ্ছে এখানে একতা প্রকাশের জন্য সবাইকে বলা হচ্ছে যে সবাই যেন এসে একত্রে একতা প্রকাশ করে, তার জন্য ডাকা হচ্ছে। কারণ আন্দোলন করতে হলে একতার প্রয়োজন আছে, সবাইকে একত্রিত করাই হচ্ছে একজন যোগ্য নেতার কাজ। আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে, এর মানে হচ্ছে নেতা মিনতি করছেন নেতৃত্ব অর্থাৎ তার কথা শোনার জন্যে। বিষয়টা হলো নেতা যখন কথা বলছেন তা শুনে জনগণ যেন সংকট মোকাবেলায় সবাই একত্রিত হয়, একাত্ম হয়, এই জন্যেই সবাইকে আহ্বান করা হচ্ছে। কারণ নেতার কথা না শুনলে তো একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে। তাই এই লাইনগুলোই, এই কথাগুলো বলা হচ্ছে। এইটুকু পর্যন্ত গিয়েছে আমাদের নূরলদীনের কথা। এবার দেখো, অতীত হঠাৎ হানা দেয় মানুষের বন্ধ দরজায়, মানে হচ্ছে অতীতের সে দুঃসহ স্মৃতি যা ব্রিটিশদের আমলে ছিল তা আমাদের অতি নিকটে চলে এসেছে। কোথায়? মানুষের বন্ধ দরজায়, মানে হচ্ছে পাকিস্তানিদের দ্বারা অত্যাচারিত, শাসনে জর্জরিত মানুষের কাছে। তাহলে কি দাঁড়ালো দেখো, যে অতীতে ইংরেজরা এদেশের মানুষের উপর যেরকম অত্যাচার করেছিল ঠিক একই অত্যাচার করছে বহু বছর পর পাকিস্তানি হানাদার বাহিনীরা এদেশের সাধারণ জনগণের উপর। এই জন্যই বলা হচ্ছে অতীত আবার দেখো হঠাৎ করে হানা দিচ্ছে মানুষের বন্ধ দরজায়। এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নূরলদীনের কথা মনে পড়ে যায়, মানে পাক বাহিনীর অত্যাচারে জর্জরিত মানুষের যে কোনো আশা ভরসার কথা মনে হলেই তাদের তখন সেই ব্রিটিশ আমলে আন্দোলনকারী নূরলদীনের কথা মনে পড়ে যায়।
কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার, মানে কাল ঘুম অর্থ কি? কাল ঘুম মানে হচ্ছে মৃত্যুপুরীর ঘুম। অর্থাৎ বাংলায় যখন মৃত্যুপুরীর ঘুম বিরাজমান তখন তার দীর্ঘ দেহ মানে হচ্ছে সময়ক্ষেপণ করা বা আলসেমি করা। তাহলে কি দাঁড়াচ্ছে? এখানে বলা হচ্ছে যখন যুদ্ধের সময় তখন যদি যুদ্ধ না করে অসহায় হয়ে ঘরে বসে থাকে, সেটাই হচ্ছে এক ধরনের অলসতা, এক ধরনের স্থবিরতা, যেটাকে কবি দীর্ঘ দেহ বলেছেন, যেটাকে কাল ঘুম বলেছেন। অর্থাৎ যুদ্ধের সময় যদি যুদ্ধ না করে স্থির হয়ে বসে থাকে তাহলে তো কোনো সমাধান আসবে না, সেখানে তখন অন্যের দ্বারা অন্যের শাসনে শোষিত হতে হবে আজীবন। তাহলে এটার একটি প্রতিকার চাই। এই সময় এই যে স্থবির হয়ে থাকা, অর্থাৎ প্রতিকার না করা, প্রতিবাদ না করা, এই অবস্থাকেই কবি কালঘুম বলেছেন। নূরলদীন দেখা দেয় মরা আঙিনায়। এখানে এই যে আঙিনা, অর্থাৎ এই আঙিনাকে মরা বলার কারণ কি? কারণ হচ্ছে যুদ্ধ করার কারণ থাকা সত্ত্বেও সময় মতো আমরা যুদ্ধ করিনি। এই পরিস্থিতিকে কবি মরা আঙিনা বলেছেন। অর্থাৎ সামর্থ্য থাকা সত্ত্বেও সাহসিকতার অভাবে আমরা যুদ্ধ করতে যাইনি বা পারিনি, সেটাই হচ্ছে মরা আঙিনা। নূরলদীনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নূরলদীন একদিন ডাক দিয়েছিল 1189 সনে। মনে রাখতে হবে ইংরেজি সন বের করার সিস্টেমটা কি জানো তোমরা? আচ্ছা, আমি বলে দিচ্ছি। অর্থাৎ বাংলা সনের সঙ্গে 593 যোগ করলেই ইংরেজি সনটুকু বেরিয়ে যাবে। এখানে দেখো 1189 এটি বাংলা সন, এর সঙ্গে তোমরা যদি 593 যোগ করো তাহলে কি হচ্ছে 1782 সাল। অর্থাৎ ইংরেজি 1782 খ্রিস্টাব্দে, অর্থাৎ যে সময়টা তেভাগা আন্দোলন চলছিল সেই সময়টায় রংপুরে নূরলদীন ব্রিটিশদের বিরুদ্ধে ডাক দিয়েছিল, ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে সবাইকে তখন আহ্বান করেছিল। তিনি যে বাংলায় তিনি বাংলায় যে 1189 সনে অর্থাৎ ইংরেজি 1782 খ্রিস্টাব্দে যে ডাক দিয়েছিলেন সেটিকেই পরবর্তীতে কৃষক আন্দোলন নামে আমরা সবাই জানি। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নূরলদীনের কথা মনে পড়ে যায়, মানে আবার বাংলার মানুষ নূরলদীনের মতো একজন নেতার প্রত্যাশী। যখন পাক বাহিনীর অত্যাচারে নিপীড়িত নির্যাতিত এদেশের মানুষ, তখন তারা নূরলদীনের মতো একজন সাহসী নেতার প্রত্যাশা করছে।
যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়, এখানে বলা হচ্ছে শকুন। শকুন মানে কি? শকুন মানে হচ্ছে বাংলা শত্রুদের বোঝানো হচ্ছে। শকুন হচ্ছে একটি অশুভ শক্তির প্রতীক। এখানে বিরোধী শক্তিই হচ্ছে শকুন। আর শকুনকে কিন্তু আমরা সবসময় ওই যে বললাম অশুভ শক্তি হিসেবেই মনে করি। মূলত এখানে শকুন বলতে পাকিস্তানি বাহিনীকেই বোঝানো হয়েছে। অর্থাৎ এই সোনার বাংলায় যখন পাকিস্তানি বাহিনীরা নির্যাতন চালায় তখন নূরলদীনের কথা মনে পড়ে যায়। তো আসো এখন এতটুকুন যা পড়িয়েছি, অর্থাৎ কবিতাটির যে অর্ধেক অংশটুকু আমরা এতক্ষণ পড়লাম, এর ভিতর থেকে তোমাদেরকে ছোট ছোট কিছু প্রশ্ন করি। আশা করি তোমরা সবাই উত্তরগুলো পারবে। বাসায় বসে তোমরা নিজেরা এটি মৌখিকভাবে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? সৈয়দ শামসুল হকের দুটি কাব্যনাট্যের নাম বলো। সৈয়দ শামসুল হক কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? রংপুরে নূরলদীন কত বঙ্গাব্দে ডাক দিয়েছিলেন? এবার আসো আমরা কিছু শব্দের অর্থ জেনে নেই। নীলক্ষা, নীলক্ষা শব্দের অর্থ কি? দৃষ্টিসীমা অতিক্রমী। অকস্মাৎ, অকস্মাৎ মানে কি? হঠাৎ। স্তব্ধতা, স্তব্ধতা শব্দের অর্থ হচ্ছে জড়ীভূত, নিশ্চলতা, নীরবতা বা থমথমে একটি অবস্থা। প্রপাত, প্রপাত মানে হচ্ছে নির্ঝরের পতনের স্থান। নির্ঝর মানে কি? ঝর্ণা। ঝর্ণা যখন পড়ে সেই পতনের যে অংশ, সেখানে যে স্থান, সেটি হচ্ছে প্রপাত। কাল ঘুম, কাল ঘুম মানে মৃত্যু, চিরনিদ্রা। ওই যে বললাম মৃত্যুপুরীর ঘুম, সেটি। এই কবিতায় এখন যে মূল ভাব, এই মূল ভাবটা জানতে হলে আমাদেরকে একটি ছোট্ট ঘটনা জানতে হবে। ঘটনাটা শুরুটা দেখো, 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ, অর্থাৎ 1757 সালে যখন পলাশির যুদ্ধ সংঘটিত হলো, সেই যুদ্ধে জয়লাভ করলো কে? ব্রিটিশরা। জয়লাভ করার পরে তারা এদেশের মানুষের উপর এত বেশি শোষণ নির্যাতন করত যে তা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে রংপুর দিনাজপুর অঞ্চলে চাষিদের উপর প্রচুর পরিমাণে কর নির্ধারণ করলো ব্রিটিশরা। এত বেশি করে কর আদায় করা শুরু করলো যে ওই অঞ্চলের মানুষ তখন তিন বেলা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতো না। এই যে এত অত্যাচার, জুলুম, নির্যাতন, এটাকেই বলা হচ্ছে সামন্তবাদ বা সাম্রাজ্যবাদ।
তো এই সামন্তবাদ বা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সাধারণ একজন কৃষক বিদ্রোহ ঘোষণা করলো। তার নাম ছিল নূরলদীন, যার কোনো পলিটিক্যাল পাওয়ার ছিল না। তিনি একজন সাধারণ কৃষক হয়ে এই সামন্তবাদের বিরুদ্ধে বিরোধিতা করেছিলেন। ওই সময়ে নূরলদীন মানুষের মনকে জাগিয়ে তুলেছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে, যা পরবর্তীতে কৃষক আন্দোলন নামে পরিচিত। তো এখন আমরা সংক্ষেপে মূল ভাবটুকু দেখে নিই, যতটুকুন পড়েছি শুধু ততটুকুন অংশের। এই কবিতার পটভূমি আগে বলেছি 1782-র কৃষক বিদ্রোহ। নূরলদীন এক ঐতিহাসিক চরিত্র। 1782 খ্রিস্টাব্দে রংপুর দিনাজপুর অঞ্চলে সামন্তবাদ বা সাম্রাজ্যবাদ বিরোধী সাহসী কৃষক নেতা নূরলদীনের সংগ্রামের কথা ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে। বর্তমানের দুর্যোগপূর্ণ এই যে সামাজিক ব্যবস্থা, এই ব্যবস্থায় কবি নূরলদীনের মতো সংগ্রামী চেতনার অবিনাশী সত্তা ও আদর্শের পুনরুজ্জীবন কামনা করেছেন। যথার্থ নেতৃত্ব দানের মাধ্যমে জাতীয় সমস্যা সমাধানের জন্য কবি নূরলদীনের মতো সংগ্রামী মানুষের আগমন প্রত্যাশা করেছেন। এবার আসো তোমাদেরকে একটি দলগত কাজ দিই। অবশ্য দলগত বললে এখানে ভুল হবে, তোমরা এখন সবাই বাসায় বসে আছো। তো বাসায় বসে তোমরা এই প্রশ্নটার উত্তর নিজেরা দেওয়ার চেষ্টা করো, পারলে খাতায় লিখে ফেলো। প্রশ্নটি হচ্ছে, নূরলদীনের কথা কবির কেন মনে পড়ে যায়? তা দলে আলোচনা করে লিখো। আমি অবশ্যই এটা তোমাদের ক্লাসের জন্য প্রিপেয়ার করেছিলাম। যাই হোক, তোমরা বাসায় বসে বসে প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করো। পরবর্তী প্রশ্ন, অতীত হঠাৎ হানা দেয় মানুষের বন্ধ দরজায় বলতে কবি কি বুঝাতে চেয়েছেন তা দলে আলোচনা করে লিখো। এখানে বলে রাখি, তোমরা একটা কাজ করতে পারো, পারলে তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে যাদের সঙ্গে তোমাদের ফোনে যোগাযোগ হয়, যদি যোগাযোগ করা সম্ভব হয় তাহলে তোমরা ফোনে আলাপ করেও কিন্তু এটি উত্তর দিতে পারো, ঠিক আছে? এবার আসো তোমাদেরকে কিছু ছোট ছোট প্রশ্ন করি। প্রশ্নগুলোর উত্তর ওই যে আগের মতোই মুখে মুখে দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? ওকে, আসো প্রশ্নগুলো দেখে নেই। সৈয়দ শামসুল হকের জন্ম কত সালে? তার পেশা কি ছিল? নূরলদীনের পরিচয় বলো। নীলক্ষা শব্দের অর্থ কি? নূরলদীনের ডাকে কত খ্রিস্টাব্দে বাংলার মানুষ জেগে উঠেছিলেন? প্রশ্নটা খেয়াল করবে, আমি বলেছি কত খ্রিস্টাব্দে, বঙ্গাব্দে বলি নেই। তোমরা এই জিনিসটা মাথায় রাখবে, তোমাদের যে নৈর্ব্যক্তিক প্রশ্ন আসে সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো খেয়াল রাখবে।
এবার আসো তোমাদেরকে একটা কাজ দিই, তোমরা এই প্রশ্নটুকু উত্তর বাসায় নিজেরা দেওয়ার চেষ্টা করবে। যুক্তি বুদ্ধি দাঁড় করিয়ে নিজের মাথা খাটিয়ে অথবা পাঠ্য বইয়ের ঘটনা ভালো করে পড়ে নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? ওকে, প্রশ্নটা দেখে নিই আমরা। নূরলদীন যে মুক্তি জাগরণের বীজ বপন করে গিয়েছিলেন তা ব্রিটিশ উপনিবেশের শাসন থেকে আজকের স্বাধীনতা অর্জনে প্রেরণা জুগিয়েছে, ব্যাখ্যা করো। যেহেতু একটি উচ্চতর দক্ষতা প্রশ্ন, সুতরাং এটি প্রশ্নের উত্তরটাও সেভাবেই দিতে হবে। তোমরা একটু মাথা খাটিয়ে উত্তরটা দেওয়ার চেষ্টা করো। সবাইকে আজকের ক্লাসে এই পর্যন্ত ধন্যবাদ জানিয়ে এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।